নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কাঁধে একটা। আর এই যে বৃষ্টিতে পুরো ভিজে গেছে একবারে ওভার ব্রিজটা। যাচ্ছি এখন চার নম্বর প্ল্যাটফর্মে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়িটা ছাড়বে। তো চলুন বাকিটা দেখাবো। প্রচুর স্লিপ মারবে একদম, যা অবস্থা। পুরো হাঁপিয়ে গেছি দেখতে পাচ্ছেন, এতগুলো সিঁড়ি চড়ে উপড়ে উঠলাম। এখন এসেছি মেছেদা রেলওয়ে স্টেশনে, দেখতে পাচ্ছেন জনপ্রাণী প্রায় নেই বললেই চলে, কেউ কোথাও নেই। তো এসে পৌঁছেছি, আমি আহমেদাবাদ যাব আজ। তো আহমেদাবাদ যাওয়ার
তো বন্ধুরা যে দেখতেই পাচ্ছেন ফাইনালি মেছেদা রেলওয়ে স্টেশনে এসে গেছি। খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে জনপ্রাণী কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না, রাস্তাঘাটে দেখতেই পাচ্ছেন। আর এই যে রেলওয়ে স্টেশনে ঢুকছি এখন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দু একটা দোকানপাট খোলা আছে, অঝোর নয়নে বৃষ্টি হচ্ছিলো যে দেখতে পাচ্ছেন চারিদিকে জলে জল। তো বাকিটা দেখুন, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে বাকিটা।
পুরো হাঁপিয়ে গেছি দেখতে পাচ্ছেন, এতগুলো সিঁড়ি চড়ে উপড়ে উঠলাম। এখন এসেছি মেছেদা রেলওয়ে স্টেশনে, দেখতে পাচ্ছেন জনপ্রাণী প্রায় নেই বললেই চলে, কেউ কোথাও নেই। তো এসে পৌঁছেছি, আমি আহমেদাবাদ যাব আজ। তো আহমেদাবাদ যাওয়ার ট্রেন যারা জানেন না, এখন আহমেদাবাদ হাওড়া, আমি হাঁপিয়ে যাচ্ছি বলতে, আহমেদাবাদ হাওড়া গাড়ি মেচেদাতে ধরে। তো জেনে খুশি হলাম, আজকে জানলাম, ওই জন্য এসেছি। আর চার নম্বর প্ল্যাটফর্মে ধরে, আজকের ইনফরমেশন যেটা, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে হাওড়া থেকে ছেড়ে আসবে আহমেদাবাদ যাওয়ার ট্রেন। তো দেখতে থাকুন বন্ধুরা, বাকিটা দেখাচ্ছি। বৃষ্টিতে প্রচুর বৃষ্টি হচ্ছে রাস্তাতে, তো গাড়িতে আসছিলাম, যাই হোক ভিজিনি। তো চলুন এখন দেখা যাক কী কন্ডিশন আগে। নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন কাঁধে একটা। আর এই যে বৃষ্টিতে পুরো ভিজে গেছে একবারে ওভার ব্রিজটা। যাচ্ছি এখন চার নম্বর প্ল্যাটফর্মে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়িটা ছাড়বে। তো চলুন বাকিটা দেখাবো। প্রচুর স্লিপ মারবে একদম, যা অবস্থা।
একটা বাড়িতে গেল, মেচেদা স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি। ট্রেন অলরেডি লেট চলছে, এক দেড় ঘন্টা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কত যাত্রী এখানে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত যাত্রী এখানে দাঁড়িয়ে আছে। ট্রেন, এই ট্রেনটা আমরা সফর করবো। এই যে হাওড়া আহমেদাবাদ দেখতে পাচ্ছেন, এই যে হুম এখন বাজে কটা বাজে? বারোটা বেজে গেছে, বারোটা না সরি একটা, পাঁচ মিনিট বাকি আছে একটা বাজতে। তো এই ট্রেন লেগে লেগেছে মোটামুটি এক ঘন্টা ট্রেন এখানেই লেট খড়গপুর অবধি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এরপরে আমরা মোটামুটি চাপবো, কতক্ষণ লেট হবে জানি না, চেপে শুয়ে পড়বো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের বি সেভেনে আছে, হ্যাঁ এসিতে, তো এখনও আসেনি আমাদের, দেখতে পাচ্ছেন এস ফাইভ জেনারেল বগি আগে যাচ্ছে, তারপরে এসি আসবে, সরি স্লিপার আসবে আগে, স্লিপার যাচ্ছে এগুলো, তারপরে হচ্ছে আমাদের এসি বগি আসবে। এই যে এসি বগি এসে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন কাকা ভালো করে বানাও। আবার একটা ঝালমুড়ি এসছে, ঝালমুড়ি ঝালমুড়ি, বাহ।